আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। নতুন দিনের নতুন ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের চাঁদপুরের রূপালী ইলিশ মাছের দাম কেমন, মানে কত টাকা করে বর্তমানে ইলিশ মাছের কেজি এবং ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ ঠিক রেখে কিভাবে আমি সারা বছরের জন্য ফ্রিজে ইলিশ মাছ সংরক্ষণ করি সে সম্পর্কে শেয়ার করব। তো এই ভিডিওটি ছিল গতকাল মানে শুক্রবারের ভিডিও। শুক্রবার এবং শনিবার ছুটির দিনগুলোতেই আমাদের সংসারের প্রয়োজনীয় বাজার সদাইগুলো সবসময় করা হয়। মানে শুক্রবার এবং শনিবার যেহেতু ছুটির দিন, আমার অফিসও বন্ধ থাকে, তো সেই জন্য আর কি আমার হাজব্যান্ড সবসময় শুক্রবার এবং শনিবার ছুটির দিনেই সংসারের প্রয়োজনীয় বাজারগুলো করে থাকে। আর আমরা যেহেতু চাঁদপুর শহরেই থাকি, চাঁদপুর শহর হচ্ছে মেঘনা, পদ্মা এবং ডাকাতিয়া নদীর পাড়ে অবস্থিত। তো এখানে কিন্তু সকালে মানে ভোরবেলা যদি মাছের বাজারে যাওয়া হয় বা নদীর ঘাটে যাওয়া হয়, তাহলে কিন্তু টাটকা টাটকা মাছ এবং শাকসবজিগুলো পাওয়া যায়, যেগুলো চর থেকে আসে নদীর পাড়ে আর কি। তো সেই জন্য সবসময় সকালে ভোরবেলায় আমাদের প্রয়োজনীয় বাজার সদাইগুলো সবসময় করা হয়। আর সংসারের যাবতীয় খরচ তো সবসময় হাজব্যান্ডই করে থাকে। আর আমি সেজন্য স্পেশালি কিছু বাজারের জন্য মাঝে মধ্যে মানে মাসে একবার বা 15 দিনে একবার স্পেশাল কোনো মাছ মাংস কেনার ক্ষেত্রে হাজব্যান্ডকে মানি পেমেন্ট করে থাকি। তো আজকে যেহেতু শুক্রবার, আগে ভেবে রেখেছি আজকের বাজারের খরচটা আমি হাজব্যান্ডকে দেব। তো সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ার পর কিছুক্ষণ তাসবিহ করে নিয়েছি। আর কোরআন শরীফ সকালবেলা পড়া হয়নি, দিনের যে কোনো এক সময় সুযোগ বুঝে আর কি কোরআন শরীফ পড়ে নেব। হাজব্যান্ড এবং বড় ছেলেও ভোরে মসজিদ থেকে নামাজ পড়ে এসেছে, আর ছোট দুজন এখনও আর কি ঘুমিয়ে আছে। তো আমি আর কি সকাল সকালে হাজব্যান্ডকে মানি পেমেন্ট করে দিয়েছি, যাতে সকালে আর কি ভোরবেলাতেই নদীর ঘাট থেকে টাটকা টাটকা ইলিশ মাছটা নিয়ে আসতে পারে সেই জন্য। আর হাজব্যান্ড বাজারে চলে যাওয়ার পর আমি হচ্ছে ঠান্ডা পানি খালি পেটে সকালবেলা খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে সংসারের অন্যান্য টুকিটাকি কাজগুলো আর কি করে নেব এখন। মানে ডাইনিং রুমটা ক্লিন করব, কিচেনটা ক্লিন করব। আর বাচ্চারা যেহেতু এখনও ঘুমিয়ে আছে, ওরা ঘুম থেকে ওঠার পরে আর কি রুমের গোছগাছের কাজগুলো করে নেব।
তো একটা কথা বলছি আর কি, যারা চাঁদপুরের বাহিরে মানে অন্য ডিস্ট্রিক্টে থাকে তারা অনেকেই মনে করে যে যারা চাঁদপুরে বাস করে বা যারা চাঁদপুরের মানুষ তারা মনে হয় ইলিশের মৌসুমে তিন বেলাই মানে সকাল দুপুর রাতে আমরা ইলিশ মাছ খাই। আর চাঁদপুরে মনে হয় ইলিশের দাম একেবারেই কম। আসলে এরকমটা ভাবা ঠিক কিনা আমি জানি না, কারণ আমার মনে হয় যে চাঁদপুরে ইলিশের দামটা একটু বেশি। আর চাঁদপুরের ব্র্যান্ডের নাম হচ্ছে ইলিশের বাড়ি চাঁদপুর। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর তীরেই কিন্তু চাঁদপুর শহরটা অবস্থিত। সেজন্য চাঁদপুরে পদ্মার ইলিশ মাছটা সবসময় টাটকা এবং ফ্রেশ অরিজিনাল রূপালী ইলিশটা পাওয়া যায়। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড বাজার থেকে টাটকা টাটকা ইলিশ মাছ নিয়ে এসেছে। যদিও মাছগুলা একেবারে সাইজে বেশি একটা বড় না, তবে একেবারে ছোট না, মাঝারি থেকে কিছুটা ছোট সাইজের মাছ নিয়ে এসেছে। মাছগুলা কিন্তু খুবই সুন্দর এবং একেবারে টাটকা এবং ফ্রেশ। তো এখানে কয়টা মাছ কত টাকা দাম দিয়ে এনেছে এবং কত টাকা করে কেজি পড়েছে আর আমি কীভাবে সারা বছরের জন্য ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ ঠিক রেখে ফ্রিজে সংরক্ষণ করি সেটাই আর কি আপনাদেরকে শেয়ার করব। তো এখানে মোট ১৬টা মাছ আছে, মানে ৪ কেজি মাছ এখানে, মানে ১ কেজিতে ৪টা করে মাছ পড়েছে আর কি। তো ১ কেজি মানে ৪টা ইলিশের দাম পড়েছে ১,০০০ টাকা করে, মোট ৪ কেজি ইলিশ মাছের দাম ৪,০০০ টাকা পড়েছে। আর এই ইলিশ মাছগুলো যদি সাইজে আরও একটু বড় হতো, মানে ২টা ইলিশে যদি ১ কেজি হতো, তাহলে কিন্তু মাছের দামটা আরও একটু বাড়তে থাকতো। কারণ ইলিশ মাছ সাইজে একটু বড় হলে কিন্তু দাম অনেকটাই বেড়ে যায়। আর আমরা যদি ১ কেজি বা ১ কেজি ২০০ গ্রাম বা ১০০ গ্রামের একটা ইলিশ কিনতে যাই, তাহলে কমপক্ষে ২,৫০০ টাকা থেকে শুরু করে ৩,০০০ টাকা, ৩,২০০ টাকা বা ৩,৫০০ টাকা পর্যন্ত আমাদেরকে খরচ করতে হয়। তাহলে এবার আপনারাই বলুন যে চাঁদপুরে ইলিশ মাছের দাম কম নাকি বেশি? আর আমার সবসময় মনে হয় চাঁদপুরে ইলিশ মাছের দামটা অনেক বেশি, কারণ চাঁদপুরে পদ্মা নদীর অরিজিনাল টাটকা রূপালী ইলিশ মাছটা পাওয়া যায় সেজন্য। আর ইলিশ মাছের দাম বেশি হওয়ার কারণে চাঁদপুরের অনেক মানুষই আছে যাদের সামর্থ্য নেই, তারা বছরে একবারও ইলিশ মাছ খেতে পারে না বা অনেক কষ্ট করে বছরে একবার ইলিশ মাছ খেয়ে থাকে আর কি। অনেকে আছে অনেক শখ থাকার পরেও কিন্তু দাম বেশি থাকার কারণে ইলিশ মাছ অনেকেরই খাওয়া হয়ে ওঠে না। আবার যাদের সামর্থ্য আছে তারা কিন্তু বছরে একাধিকবার ইলিশ মাছ খেয়ে থাকে, যেমন সপ্তাহে দুইবার বা সপ্তাহে একবার এরকমভাবে সামর্থ্য অনুযায়ী কিনে খায়।
তো আমরা যেহেতু চাঁদপুরেই থাকি, মানে চাঁদপুর শহরেই থাকি, আমাদের সামর্থ্য অনুযায়ী যখন ইলিশের মৌসুম আসে তখন হয়তো সপ্তাহে একবার বা ১৫ দিনে একবার এরকমভাবে খেয়ে থাকি। কিন্তু প্রতিদিনই যে ইলিশ খাই এরকমটা নয়, অতটা সামর্থ্য আমাদের কিন্তু নেই। আর সবসময় যে বড় ইলিশ মাছ খাই তেমনটাও না। সামর্থ্য অনুযায়ী বড়, মাঝারি, ছোট যখন যেরকম আর কি সামর্থ্য থাকে তখন আর কি ওরকমটাই খাওয়া হয়ে থাকে। আর এখন আপনাদেরকে অরিজিনাল ইলিশ মাছ চেনার একটা টিপসও বলে দিচ্ছি। সেটা হচ্ছে পদ্মা নদীর অরিজিনাল রূপালী ইলিশটা চেনার একটা উপায় হচ্ছে ইলিশ মাছটা একেবারে রূপালী কালারের হয় এবং অরিজিনাল ইলিশ মাছটা একটু গোল এবং চ্যাপ্টা টাইপের হয়ে থাকে, যেটা দেখলেই বোঝা যায়। আর যে ইলিশ মাছটা একটু লম্বাটে, চিকন এবং গায়ের রংটা একটু লালচে কালারের হয়, সেটা কিন্তু অরিজিনাল ইলিশ মাছ না। কারণ ইলিশ মাছের মধ্যে বিভিন্ন প্রকারের ইলিশ মাছ আছে। তো এই ধরনের লম্বাটে, চিকন বা লালচে সাইজের ইলিশ মাছগুলো কিন্তু অত একটা সুস্বাদু হয় না এবং এটার ঘ্রাণটাও কিন্তু একেবারে ভালো লাগে না বা খেতেও কিন্তু অত একটা স্বাদ না। আর ওই ধরনের ইলিশ মাছের দামটাও কিন্তু অরিজিনাল ইলিশ মাছের চাইতে অনেকটা কমও হয়ে থাকে। তো আপনাদের যাদের ইলিশ মাছ কেনার অভিজ্ঞতা আছে তারা তো জানেনই যে ইলিশ মাছ কোনটা অরিজিনাল। আর যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু আমার ভিডিওটা দেখার পর থেকে জেনে নিয়েছেন ইনশাল্লাহ। আর এখন আসবো যে আমি কিভাবে সারা বছরের জন্য ফ্রিজে ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ ঠিক রেখে সংরক্ষণ করি। দেখুন, আমি এখানে যে ইলিশ মাছগুলো শুধুমাত্র লেজটাই কেটে নিয়েছি এবং শুধুমাত্র খালি পানি দিয়ে মাছটা ধুয়ে পরিষ্কার করে মাছটা আমি পানিটা ঝরিয়ে একটু শুকনোর মতো করে নেব। তারপর হচ্ছে ঠিক এভাবেই মাছটা আমি প্যাকেট করে মানে প্যাকেটে মুড়িয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এভাবে যদি আস্ত মাছটা আঁশ না ছাড়িয়ে ফ্রিজে সংরক্ষণ করি তাহলে কিন্তু এক বছর না, আরও অনেক সময়ের জন্য মাছটা ফ্রিজে একবারে টাটকা এবং ফ্রেশ থাকে। মানে আপনি যদি এক বছর পরেও মাছটা ফ্রিজ থেকে নামিয়ে খাওয়ার জন্য রান্না করেন, একবার টাটকা ইলিশের মতোই স্বাদ হবে। আর মাছটা যদি কেটে ধুয়ে পরিষ্কার করে বক্সে করে ফ্রিজে রাখা হয় তাহলে মাছের স্বাদ এবং গন্ধ কিন্তু একেবারে টাটকা মাছের মতো থাকে না। অনেকটা স্বাদই নষ্ট হয়ে যায় এবং অনেকটা ঘ্রাণও কিন্তু নষ্ট হয়ে যায়। সেই জন্য ফ্রিজে যদি ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ ঠিক রেখে সংরক্ষণ করতে চান এক বছর বা আরও বেশি সময়ের জন্য, সেক্ষেত্রে অবশ্যই মাছটা আস্ত রাখবেন, এমনকি আঁশটা পর্যন্ত ছাড়াবেন না। শুধুমাত্র লেজ কেটে বা পাখাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে রেখে দেবেন।
তো এ ছিল মূলত আমার আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আর বাড়াবো না, মানে এখানেই শেষ করব। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।